নমস্কার। আমার আজকের নিবেদন মাঘ রাত্রির গল্প। ওরা জানতো সেদিন চাঁদ উঠবে না, অথচ আলো তখন তাদের কাছে বাতাসের মতো প্রয়োজনীয়। ওদের সমস্ত অস্তিত্ব তখন উত্তাপ হতে চেয়েছিল, অথচ অগ্নি তখন তাদের কাছে স্মৃতি ছাড়া আর কিছু নয়। কাঁধ বদল করতে করতে নির্বাপিত তারাটি যখন পাহাড়ের কাছে নিয়ে এলো, পাহাড় তখন নির্জনতায় মুখ দেখছে এবং ছায়ারা গোল হতে হতে বহুদিন আগে দিগন্তে। আশেপাশের খাঁ খাঁ শূন্যে মাঘ রাত্রি। কথা বলল না, কেঁদে উঠল না। রুক্ষ মাটিতে নির্জনতার দেহ কেটে কেটে নির্জনতর মহাদেশের মণিকোঠায় একটি স্মৃতিকে লুকিয়ে রাখল। ওরা জানত সেদিন চাঁদ উঠবে না, তবুও আলো খুঁজে খুঁজে পরস্পরের চোখের মণিতে মুখ ঢাকল। আলো জ্বলল না। হাতে হাত ঘষে উষ্ণ হবার চেষ্টায় পরস্পরের নগ্ন বাহুকে স্পর্শ করল। মাঘ রাত্রির হিম লেগে লেগে তুষার। ওরা তখন পরস্পরের নাম ধরে ধরে ডেকে উঠল। চারিদিকে পাহাড়, তবু প্রতিধ্বনি নেই। যে যার নিজের নাম ধরে ধরে কেঁদে উঠল, শব্দ হলো না। ওরা তখন পরস্পরের বুকে কান পেতে রক্তের ধ্বনি শুনতে চাইল। পাথর। ধন্যবাদ।